আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জব সলিউশনের একটি নতুন প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য, আমাদের প্রাইমারির জন্য এবং BCS এর জন্য আমাদের কিন্তু এই জব সলিউশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের জব সলিউশন নিয়ে আমাদের ভিডিও চলছে, আমাদের চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, আপনারা সেই প্লে লিস্টে গিয়ে ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখবেন, ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন। আচ্ছা, যারা প্রথমবার এসেছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা আমার চ্যানেলকে দেখলে, ভিজিট করলে এবং ভিডিওগুলো দেখলে দেখবেন যে আপনাদের জন্য এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। আমি আশা করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে প্রতিদিন ভিডিও দেখে এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন আজকে পড়া আমরা শুরু করি। বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর। বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর। বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর। স্বাধীন বাংলাদেশের বঙ্গবন্ধু কোন তারিখে প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু কোন তারিখে প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি। এবং এটা এর জন্য কিন্তু এটাকে প্রত্যাবর্তন দিবসও বলা হয়। যদি প্রশ্ন আসে যে প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি, কারণ দশ জানুয়ারিতে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন, সেজন্য এটাকে প্রত্যাবর্তন দিবস বলা হয়। ইউনেস্কো কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কোন সালে? উনিশশো নিরানব্বই। ইউনেস্কো কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় উনিশশো নিরানব্বই সালে এবং সেটা পরবর্তীতে দুই হাজার সাল থেকে পালন হওয়া শুরু হয়। ইউনেস্কো কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় উনিশশো নিরানব্বই সালে। আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিলেন? পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিলেন? পঁয়ত্রিশ জন। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সর্বোচ্চ আইন বাংলাদেশের সংবিধান। কোনটি স্থানীয় সরকার নয়? জেলা প্রশাসন। স্থানীয় সরকার নয় হচ্ছে জেলা প্রশাসন। আর ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদ এগুলো সব স্থানীয় সরকার। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদ এগুলো সব হচ্ছে গিয়ে আমাদের স্থানীয় সরকার। ডিএপি এর পূর্ণাঙ্গ রূপ কি? Detailed area plan. D A P এর পূর্ণাঙ্গ রূপ কি? Detailed area plan. D A P এর পূর্ণাঙ্গ রূপ ডিটেলড এরিয়া প্ল্যান।
শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দ ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দ ডিসেম্বর। মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র কোথায়? মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আমাদের মহেশখালীতে। মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র মহেশখালীতে। মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র মহেশখালীতে। কোনটি ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয়? ক্রোম। ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয় হচ্ছে, হ্যাঁ আচ্ছা ক্রোম, হ্যাঁ ইন্টারনেট সার্চ ইঞ্জিন, হ্যাঁ ঠিক আছে, ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয় হচ্ছে ক্রোম। তো ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনগুলো? ইয়াহু, বিং আর হচ্ছে গুগল। আমাদের ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনগুলো? তা হচ্ছে গুগল, ইয়াহু, বিং। ম্যাথ আমরা স্কিপ করছি। এরপর হচ্ছে আমাদের এই যে আর্টিকেল ইংলিশ শুরু করছি আমরা। আর্টিকেল কত প্রকার? দুই প্রকার। আর্টিকেল কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ইনডিফিনিট, ইনডিফিনিট আর্টিকেল, আর একটা হচ্ছে কি ডেফিনেট আর্টিকেল। ইনডিফিনিট আর্টিকেল কোনগুলা? এ এন, আর ডেফিনিট হচ্ছে গিয়ে আমাদের দি। সো আর্টিকেল কত প্রকার? দুই প্রকার। কোন আর্টিকেলের ব্যবহারটি অশুদ্ধ? আচ্ছা the Everest, ওকে, পদ্মার আগে হ্যাঁ দি বসে আমি দ্য পদ্মাকে ইন্ডিকেট করলাম। দি পাঞ্জাব মানে পাঞ্জাব জাতিটাকে বোঝানোর জন্য আমি দি পাঞ্জাব বসাতে পারি। দি তাজমহল সেম একইভাবে তাজমহলকে ইন্ডিকেট করার জন্য দি তাজমহল, বাট এভারেস্টের আগে আমাদের দি বসবে না, মানে পর্বতশৃঙ্গ আগে, পর্বতশৃঙ্গের আগে বা পর্বতের নামের আগে আমাদের দি বসে না। সো এটা হচ্ছে আমাদের ব্যবহার অশুদ্ধ। সো এটাই হচ্ছে কারেক্ট, দি এভারেস্ট এটা হবে না, সো এটা কারেক্ট। ভার্বের পাস্ট ফর্ম কোনটি? ভার্বের পাস্ট ফর্ম, আচ্ছা মনে হয় হোল্ড ছিল, এটা ছিল হোল্ড থেকে হেল্ড। হোল্ড ভার্বের past form held, H E L D held. Hold ভার্বের পাস্ট ফর্ম হেল্ড। কোনটি বহু বচন? অক্সেন, অক্স থেকে অক্সেন, এটা হচ্ছে বহু বচন। সো কোনটি বহু বচন? অক্সেন। স্ত্রীলিঙ্গ ল্যাস, স্ত্রীলিঙ্গ হচ্ছে ল্যাস, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। কোনটি স্ত্রীলিঙ্গ বা feminine gender? Lass, L A double S, lass. May Bangladesh prosper day by day, মানে দিনে দিনে যত বাংলাদেশ মানে উন্নতি ঘটায় সেটার একটি আশা করা বা আকাঙ্ক্ষা চাওয়া। May Bangladesh prosper day by day, may Bangladesh prosper day by day. কোনটি পুরোলিঙ্গ? পুরুষলিঙ্গ হবে ড্রেক, পুরুষলিঙ্গ ড্রেক। মিস এটা মানে হচ্ছে ভাগ্নি, নান এটাও হচ্ছে আমাদের ফেমিনিন জেন্ডার, you হচ্ছে আমাদের ফেমিনিন জেন্ডার, শুধু একটাই হচ্ছে ড্রেক যেটা হচ্ছে আমাদের মেল জেন্ডার বা মাস্কিউলিন জেন্ডার। সো ড্রেক পুরুষ লিঙ্গ হচ্ছে drake, D R A K E, drake পুরুষ লিঙ্গ।
He made me drive the car. He made me drive the car. He made me drive the car. এখানে যেটা হচ্ছে যে মেড, এই যে কোনো একটা সেন্টেন্সে যদি মেক থাকে, মেকের এটা বেস ফর্মে থাকুক কিংবা পাস্ট ফর্মে থাকুক বা যে কোনো ফর্মে থাকুক না কেন, পাস্ট পারফেক্ট ফর্ম বা কন্টিনিউয়াস ফর্ম, যে ফর্মে থাকুক না কেন, মেক থাকলে, কোনো সেন্টেন্সে মেক থাকলে এর পরবর্তীতে যদি আরেকটি ভার্ব আসে তাহলে সেটা আমাদের বেস ফর্মে হবে সব সময়। ঠিক আছে, মেক ভার্বের পরে অন্য একটি ভার্ব আসলে সে ভার্বটি অলওয়েজ বেস ফর্মে হবে। কি বললাম, কোনো সেন্টেন্সে যদি আমাদের মেক ভার্ব থাকে, মেক ভার্বের পরে যদি আরেকটি ভার্ব আসে তাহলে সবসময় সেটি বেস ফর্মে হবে। He made me drive the car. কোনটি অ্যাডজেক্টিভ? পায়াস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ রিলিজিয়ন ধর্ম না, এটা অ্যাডজেক্টিভ না, এটা হচ্ছে নাউন। ব্রেভারি না, উইজডমও না। পায়াস এটি হচ্ছে আমাদের, মানে এখানে হচ্ছে দোষ গুণ বোঝাচ্ছে, সেজন্য হচ্ছে আমাদের adjective. So pious, P I O U S, pious, এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। বাতিটি নিভাও এর ইংরেজি translation put out the lamp. বাতিটি নিভাও এর ইংরেজি translation put out the lamp. বাতিটি নিভাও এর ইংরেজি translation put out the lamp. Man has no escape from death. Man has no escape from death. Man has no escape from death. নিচে কোনটি কম্পারেটিভ ডিগ্রি? মোর। মোর হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, কারণ এটা না, এটাও হবে না, এটাও হবে না, মোরই হচ্ছে একমাত্র আমাদের comparative degree. Positive degree deeper না, এটা আমাদের কম্পারেটিভ, রিচেস্ট, সুপারলেটিভ, হ্যাপিয়ার ও কম্পারেটিভ। বোল্ড একমাত্র আমাদের পজিটিভ ডিগ্রিতে আছে। সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বেস্ট, কারণ ওগুলো কোনোটাই হবে না। বিটার, ওর্স্ট, ওর্স, গুড কখনই না, বেস্ট হচ্ছে আমাদের সুপারলেটিভ ডিগ্রি। ড্রিম শব্দটি হচ্ছে গিয়ে আমাদের ড্রিম আমাদের নাউন এবং ভার্ব দুইভাবে ইউজ হবে। ড্রিম শব্দটি নাউন এবং ভার্ব উভয় ক্ষেত্রে ইউজ হয়, মানে উভয়ভাবে ইউজ করা যায়, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ড্রিম শব্দটিকে, এই dream, D R E M, dream, এই ড্রিম শব্দটিকে নাউন হিসেবে ব্যবহার করা যায়, আবার ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। ড্রিম শব্দটিকে নাউন এবং ভার্ব উভয় হিসেবে ব্যবহার করা যায়। Cock and bull story means false story. Cock and bull story means a false story. Cock and bull story means a false story.
কোনটি অশুদ্ধ? আচ্ছা, অ্যান আওয়ার ঠিক আছে, কারণ এখানে এইচ এর উচ্চারণ উজ্জ্ব থাকে, সো ও এর উচ্চারণ যেহেতু শুরু হচ্ছে তাই অ্যান আওয়ার ঠিক আছে। N A N M A অ্যাব্রিভিয়েশনের আগে এরকম এম এফ থাকলে তখন হচ্ছে আমাদের অ্যান বসে। অ্যান অনেস্ট ঠিক একইভাবে এইচ এর উচ্চারণ উজ্জ্ব, তাই ও দিয়ে শুরু হচ্ছে তাই অ্যান। অ্যান ইউনিভার্সিটি হবে না, এখানে ভাওয়েল থাকলেও যেহেতু ইউর উচ্চারণ হচ্ছে তাই এখানে এ হবে, অ্যান হবে না, এ হবে। সো যেহেতু এটা ভুল লিখেছে, অ্যান দিয়েছিল, তাই এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ আমাদের অশুদ্ধটাই খুঁজে বের করতে বলছে। সো অ্যান ইউনিভার্সিটি এটা অশুদ্ধ, তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমি গতকাল পরীক্ষা দিয়েছি এর ইংরেজি অনুবাদ কোনটি? I appeared in the examination yesterday. আমি গতকাল, গতকাল যেহেতু আছে আমাদের সেন্টেন্সে, সো অবভিয়াসলি আমাদের সেন্টেন্সে ইয়েস্টারডে বসবে। আর যদি কোনো সেন্টেন্সে ইয়েস্টারডে বসে যায় তাহলে সেই সেন্টেন্সের ভার্বটি হবে ভি টু ফর্মে বা পাস্ট ইনডিফিনিট ফর্মে। সো এটা কি হবে? I appeared in the examination yesterday. I appeared in the examination yesterday. আমি গতকাল পরীক্ষা দিয়েছি। I appeared in the examination yesterday. কোনটি শুদ্ধ বানান? রেস্টুরেন্ট বানান কোনটি শুদ্ধ? এই যে এটা R E S R E S race, ট T A U rest, rent R A N T rent, restaurant, এভাবে মনে রাখবো। আর ই এস রেস, তারপর হচ্ছে ট টি এ ইউ ট, rent R A N T rent, restaurant R E S T A U R A N T restaurant, R E S T A U R A N T restaurant. Hamlet কার লেখা? শেক্সপিয়ার। হ্যামলেট কার লেখা? শেক্সপিয়ার। হ্যামলেট কার লেখা? শেক্সপিয়ার। পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ পদযোগ হতি। পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ পদযোগ হতি। দিগ্বিজয় এর সন্ধি বিচ্ছেদ দিক যোগ বিজয়। দিগ্বিজয় এর সন্ধি বিচ্ছেদ দিক যোগ বিজয়। দিক বানান দয় রস্বীকার ক, তারপর হসন্ত, তারপর বিজয়। দিগ্বিজয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিক যোগ বিজয়। দিগ্বিজয় এর সন্ধি বিচ্ছেদ দিক যোগ বিজয়। দুষ্প্রাচ্য এর সন্ধি বিচ্ছেদ দুঃ যোগ প্রাচ্য। দুষ্প্রাচ্য এর সন্ধি বিচ্ছেদ দুঃ যোগ প্রাচ্য, দয় রস্বীকার তারপর হচ্ছে বিসর্গ যোগ প্রাচ্য। দুষ্প্রাচ্য এর সন্ধি বিচ্ছেদ দুঃ যোগ প্রাচ্য। দুষ্প্রাচ্য এর সন্ধি বিচ্ছেদ দুঃ যোগ প্রাচ্য। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ যন্ত্র। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ যন্ত্র। মূর্ধন্য ষ ট হসন্ত তারপর হচ্ছে যন্ত্র। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ যন্ত্র।
অশুদ্ধ বানান কোনটি? আচ্ছা, অশুদ্ধ বানান হচ্ছে আমাদের এটা, আর বাকিগুলো শুদ্ধ। সো শুদ্ধগুলো আমরা জেনে নিই। ভবিষ্যৎ, ভ বয় রস্বইকার মূর্ধন্যস জফলা খনরত। কুল, কুল দুইভাবেই হয়, একটা হচ্ছে ক রস্যুকার ল, আর একটা হচ্ছে ক দীর্ঘ উকার ল, দুইটাই দুই কুলই হবে। উচিত বানান হচ্ছে কি আমাদের রস্যাউ, তারপর হচ্ছে চয় রস্বইকার, তারপর হচ্ছে ত। এখানে খনরত দেওয়া, তাই এটি ভুল। সো আমাদের অশুদ্ধ বানান হচ্ছে এটা, কারণ এখানে খনরত দেওয়া ছিল, এটা হবে হচ্ছে ত। অশুদ্ধ বানান আবার খুঁজে বের করতে হবে। প্রতিযোগিতা, আচ্ছা প্রতিযোগিতা, এটার যেটা সঠিক বানান সেটা হচ্ছে প্রতি, তারপর হচ্ছে জো গি তা, প্রতিযোগিতা, মানে এখানে দীর্ঘই হবে না, গতে দীর্ঘইকার হবে না, গতে রস্বইকার হবে, প্রতিযোগিতা। কিন্তু প্রতিযোগী বানানে হচ্ছে আবার গতে দীর্ঘইকার। যখন এটা প্রতিযোগী তখন গতে দীর্ঘইকার, কিন্তু যখন প্রতিযোগিতা বলবে তখন গতে রস্বইকার। তারপর ভীরু, ভীরুতে ভয় দীর্ঘইকার, তারপর হচ্ছে রয় রস্বউকার, এরপর সুশীল, সুশীলে সৎ নিচে হচ্ছে রস্বউকার, তারপর তালবস দীর্ঘইকার ল, সুশীল। যেহেতু অশুদ্ধ বানান বলেছিল তাই প্রতিযোগিতাই হচ্ছে আমাদের অশুদ্ধ বানান। সঠিক বানান, এখন হচ্ছে আমাদের সঠিক বানান খুঁজে বের করতে হবে। সঠিক বানান হচ্ছে আমাদের সুষ্ঠু, দন্তস্ব রস্বউকার, তারপর হচ্ছে মূর্ধন্য ঠ যুক্তাক্ষর, তারপর হচ্ছে রস্যাউকার, সুষ্ঠু। দন্তস্ব রস্যাউকার, মূর্ধন্য ঠ যুক্তাক্ষর, নিচে রস্যাউকার, সুষ্ঠু। দন্তস্ব রস্যাউকার, তারপর মূর্ধন্য ঠ, নিচে রস্যাউকার, সুষ্ঠু। এটা হচ্ছে সঠিক বানান। আবার অশুদ্ধ বানান খুঁজতে হবে। ভূমিষ্ঠ হচ্ছে আমাদের অশুদ্ধ বানান, আমরা সঠিকগুলো শিখে ফেলি। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা পয় রফলা তয় রস্বইকার, তারপর মূর্ধন্য যুক্তাক্ষর ঠ, প্রতিষ্ঠা। অষ্ট স্বরেয়, তারপর হচ্ছে মূর্ধন্য ট যুক্তাক্ষর, তারপর হচ্ছে ম, অষ্টম। আশ্চর্য বানান সরেয়া তালবর্ষ চ যুক্তাক্ষর, তারপর অন্তস্থ জ, উপরে হচ্ছে রেফ, আশ্চর্য। ঠিক আছে? সো ভূমিষ্ঠ বানানই হচ্ছে ভুল, কারণ ভয়ে দীর্ঘ উকার হবে আর এখানে রস্য উকার দেওয়া আছে। সো অশুদ্ধ বানান হচ্ছে আমাদের ভয় দীর্ঘ উকার, ময় রস্য ইকার, মূর্ধন্য ঠ যুক্তাক্ষর। সো এখানে যেহেতু রস্য উকার দেওয়া আছে তাই এটি ভুল, তাই এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আর সঠিক বানান হচ্ছে ভয় দীর্ঘ উকার, ময় রস্য ইকার, তারপর হচ্ছে মূর্ধন্য ঠ যুক্তাক্ষর। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত ভার্যা। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত ভার্যা। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত ভার্যা।
উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। ভাষার চলিত রূপ কোনটি? চরিত রূপ ওদের। আচ্ছা, ভাষার চরিত রূপ ওদের। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। কোন বানানটি শুদ্ধ? ইতোমধ্যে। ইতোমধ্যে হচ্ছে সঠিক বানান। রস্যই ত ওকার, তারপর হচ্ছে ম একার ধ জফলা, ইতোমধ্যে। রস্যই ত ওকার ম একার ধ জফলা, ইতোমধ্যে। রস্যই ত ওকার ম একার ধ জফলা, ইতোমধ্যে, এটা হচ্ছে সঠিক বানান। শশব্যস্ত কর্মধারয় সমাস। শশব্যস্ত কর্মধারয় সমাস। বহুব্রীহি কোন সমাস? বহুব্রীহি বহুব্রীহি সমাস, মানে বহুব্রীহি শব্দটি বহুব্রীহি সমাস। বহুব্রীহি শব্দটি আবার বহুব্রীহি সমাস, এটা গুরুত্বপূর্ণ। বহুব্রীহি শব্দটি বহুব্রীহি সমাস। নিচের কোনটি ক্লীব লিঙ্গ? টেবিল হচ্ছে আমাদের ক্লীব লিঙ্গ। নিচের কোনটি ক্লীব লিঙ্গ? টেবিল আমাদের ক্লীব লিঙ্গ। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। হনন করার ইচ্ছা লিপ্সা। হনন করার ইচ্ছা লিপ্সা। হনন করার ইচ্ছা লিপ্সা। পান করিবার যোগ্য পেয়। পান করিবার যোগ্য পেয়। পান করিবার যোগ্য পেয়। কোনটি বিশেষণ পদ? সৎ। এই যে আমরা যদি বলি সে একজন সৎ লোক বা সৎ ব্যক্তি, তখন এই যে লোকটা হচ্ছে আমাদের নাউন, আর নাউনের পূর্বে যেটা বসবে সেটাই আমাদের অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ। সো নিচের কোনটি বিশেষণ পদ? সৎ হচ্ছে আমাদের বিশেষণ পদ। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আজকের প্রশ্নের সলিউশনটা এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের কিন্তু শুধুমাত্র জব সলিউশন নয়, আমাদের প্রাইমারির উপরও কিন্তু আমাদের ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। এছাড়া টপিক বেসড ভিডিও আছে, সেগুলো দেখে পড়ে ফেলতে পারেন। আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে ফেলবেন।